এই মঙ্গলসূত্র। বলে না নিজের বাড়িতে নিজেই চোর, ওরকমই ব্যাপার। Hey guys, good morning, welcome back to our channel spardha spriha vlog। আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। তো চলো আজকে দিনটি শুরু করা যাক। আর আজকে সোমবার, সোমবারে সকালবেলা একদম স্নান টান করে ফ্রেশ হয়ে বসে তোমাদের সঙ্গে ভ্লগটা স্টার্ট করলাম।
সকাল থেকে উঠে স্নান টান করে নিয়েছি। এই গরমে একদমই দেরি করছি না, ঘুম থেকে উঠেই যেটা আমার ফার্স্ট কাজ স্নান করে নেওয়া। আরও কী করছি, আগের দিন রাত থেকে জল তুলে রেখে দিচ্ছি যাতে সকালবেলা একদম ঠান্ডা থাকে, কারণ 9টা 10টার মধ্যেই জল পুরো গরম হয়ে যাচ্ছে। তো স্নান টান করে নিয়েছি। আর ভাবলাম যে আজকে আমার টুকটাক কাজ ছিল, মানে অনেক দিন থেকেই আমার জুয়েলারি বক্সগুলো গোছাবো গোছাবো হচ্ছিল না, তো জুয়েলারি বক্সগুলো গোছাচ্ছি। ওই বক্সগুলো তোমরা দেখেছো, আমি নিউ মার্কেটে গিয়ে কিনেছিলাম, যাদের মনে আছে অনেক পুরনো দুর্গাপুজোর সময় আমি কিনেছিলাম। তো বিভিন্ন বক্সে বিভিন্ন, কোনটাতে আমার শুধু গার্ডার আছে, কোনটাতে বিভিন্ন শুধু হ্যান্ডমেড জুয়েলারিগুলো, উলের জুয়েলারি। তো তার সঙ্গে দেখো আমার এই চুড়িটা, এটাও মানে এগুলো তো সুন্দরভাবে গুছিয়ে রাখতেই হয়, কারণ আমার ক্ষেত্রে কী বলতো ইউজ হয়, যে আমি শুধু কিনি তা নয়, আমাকে বিভিন্ন নাচে বিভিন্ন সময় ইউজ হয়। আর এই যে কড়ির গলার হারটা, এটা আমার খুব পছন্দের, এটা আমাকে কাকিমা কিনে দিয়েছিলো, এটা আমাকে ছোটো পিসিমণি কিনে দিয়েছিল। তো এই দুটো জিনিস আছে, এক এক করে দেখছি। তো এইগুলো দেখতে দেখতে একটা দারুণ জিনিস আমি আজকে পেয়েছি হাত। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, ওটা দেখতে পাবে। তো আর হ্যাঁ বন্ধুরা, আমি আমার তরফ থেকে চেষ্টা করছি ভ্লগটাকে সুন্দর করার, আরও চেষ্টা করব। এখন কি বলতো, বাড়িতে তো আছি, এত গরমে কোথাও বেরোনো হচ্ছে না, তো এটাও একটা ব্যাপার।
তো সব বক্সগুলো মোটামুটি গুছিয়ে রাখলাম আর দেখলাম যে না না ঠিকই আছে। ভেবেছিলাম যে সব এলোমেলো, তা নয়, মোটামুটি ঠিক আছে। তো গুছিয়ে রাখলাম। তো গুছাতে গুছাতে না একটা জিনিস পেয়েছি, সেই জিনিসটা ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। জিনিসটা হলো এই যে আমার মঙ্গলসূত্রটা, অদ্ভুত অদ্ভুত এই মঙ্গলসূত্র। তো এই মঙ্গলসূত্রের একটা কাহিনী আছে, সেটা হলো মানে আমার এই পাশের বাড়িতে আমার বিয়েতে গিফট উঠেছিল। তো খুব সুন্দর একটা গোল্ডের বক্সের ভেতরে, মানে একদম সুন্দরভাবে সিল করা যেটা বলে, গোল্ডের বক্সের ভেতরে আছে। তো যখন আমি আমাদের গিফট আনবক্সিং হয়, তো গিফট আনবক্সিংয়ের সময় তো বক্সের ভেতর থেকেই মঙ্গলসূত্রটা বেরোয়। এই যে এই সেই মঙ্গলসূত্র। দেখো গিফট যেমনই হোক সেটা ঠিক আছে, বাট কিছু কিছু ব্যাপার হয় না, মানে সোনা জিনিস দিতে হবে ওটা কোনো কথা না, সবাই কি আর সোনা জিনিস দেয় ওটা ব্যাপারই নয়, কিন্তু এমনভাবে প্যাকেটটা ছিল তার ভিতর থেকে এমন একটা জিনিস বেরোলো, দেখো পুরো এই যে রং ওঠা। তো এটা আমার এক মানে গুছিয়ে রাখা আছে, মানে এটা একটা আমার ভালো মানে হাসির স্মৃতি, তো আমি এটা গুছিয়ে রেখেছি। আচ্ছা এটা কত টাকা বলতে পারবে? এটা একটা আমি ওই বক্সগুলো খুঁজতে খুঁজতে এটা পেলাম, মানে আমাকে একবার তোমার দাদাভাই দিয়েছিল। কত টাকা বলতে পারবে?
এই দেখো, এটা হলো 20 টাকার কয়েন। এখনও বাজারে সেরকমভাবে তো প্রচলিত হয়নি, বাট আমার কাছে আছে একটা, আমি গুছিয়ে রেখে দিয়েছি 20 টাকার কয়েন। আর আমি কয়েকদিন বাড়িতে বোর হচ্ছিলাম বলে আমি বড়দিকে বললাম যে রুমিকে দিয়ে যাও। তো কালকে সন্ধেবেলা রুমি এসছে, রুমি আমার কাছেই আছে, ওই যে এলে মোটামুটি আমার দুজন সারাদিন একসঙ্গেই থাকি। তো এখন নিচে নামবো, দেখি ওর কি খিদে পাচ্ছে, ও কি খাবে, ওইগুলোই এখন নিচে গিয়ে ব্যবস্থা করবো। যদিও আজকে সোমবার, আমাদের তো সোমবার নিরামিষ হয়, তো দেখা যাক কি রান্না বান্না কি হয়। তো সকাল সকাল একটু বাড়ির চারিদিকে ঘুরছি, আর তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করব, সেটা দেখো বাড়ির গাছের, মানে এটা প্রচুর একটা আনন্দের বিষয়, বাড়ির গাছের লিচু। এই যে এগুলো একদম হাতের কাছে। এটা তো লিচু হয়েছে, আর ওপরের দিকে অলরেডি, নিয়ে আসো ক্যামেরাটা, ওপরের দিকে দেখাও, দেখা যাচ্ছে? আচ্ছা নামিয়ে আনো। এখানে তো হয়েছে, আর ওপরের দিকে অলরেডি লাল হওয়া শুরু, মানে ওপরের দিকে পাকা স্টার্ট। একদম বাড়িতে ঢোকার মুখে সামনেই লিচু গাছটা। আসবো যে একটু, আর ওটা সুযোগ হচ্ছে না, যেহেতু আজকে রুমি এসছে, তো দুজন মিলে এখন একটু এসছি। এই তো রুমি অলরেডি একটা তুলে খাচ্ছে। খাও, টক না মিষ্টি মিষ্টি হয়েছে? টক আছে। দেখি একটা তুলে খাই, যদি মিষ্টি মিষ্টি কিছু লাগে। একটা লাল রঙের কিছু, লাল মতো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এটা পুরোপুরি লাল হয়নি। দেখি এদিকে, এদিকে দেখি। আচ্ছা এই একটাই তুলি। ওপরের দিকটা এখানে পেকেছে, এই যে এই দিকটা পেকেছে। দেখি একটা খাই, রুমি একটা খেয়েছে, আমি একটা খাই ছাড়িয়ে।
মানে ভালোই লাগছে, মানে টক টক মিষ্টি মিষ্টি। পেকে গেলে তো একদম মিষ্টি হয় ঠিকই, বাট এই সময়টাও না বেশ ভালো লাগে। একটু যদি নুন দিয়ে খেলে মানে আরোই ভালো লাগবে, টক টক মিষ্টি মিষ্টি একটা ব্যাপার। সোমবার দিন আমার ফল দিয়ে স্টার্ট হলো, মানে সবার প্রথমে মুখে টক টক লিচু পড়লো। তো চলো এবারে বাড়ির দিকে যাই, কি কি রান্না হবে কি ব্যাপার। অ্যাকচুয়ালি আজকে আলুর দম হবে এইটুকু জানি, আর বাকি কি রান্না হয় দেখি। এসো, ওরও এখন গরমের ছুটি পড়েছে। তো অলরেডি আমাদের নতুন প্রজেক্টের কাজ অনেকটাই এগিয়ে গেছে, কালারও হয়ে গেছে, রেড অ্যান্ড হোয়াইট কালার দেওয়া হয়েছে আপাতত। এরপরে তো আরও অনেক কাজ বাকি আছে, এখন কালারটা হয়েছে জাস্ট। এদিকে আবার দেখো জামরুল হয়েছে, আম, জামরুল, লিচু, কলা, আপাতত এই কটা ফল আমাদের বাড়িতে হয়েছে। তো এখন রান্না করতে এসেছি, এখন বাজে 11:30 বাজে। তাড়াতাড়ি রান্না করবো বলে অলরেডি 11:30 বেজে গেল।
তাড়াতাড়ি করে রান্না করে নেবো ভাবি, আমি আগের দিন রাতেই ভাবি যে যা কষ্ট হয় রান্না করতে, একটু সকাল সকাল রান্না করব, সেই মোটামুটি 10টা তো বেজেই যায়। তো আমি কি করলাম, এই জন্য তাড়াতাড়ি করে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিলাম। তো আমাদের বাড়িতে কিন্তু আমি এই কড়াইগুলোতেই রান্না করি, ননস্টিকিও আছে, বাট কেন জানি না আমার ননস্টিকির থেকেও এই কড়াইগুলোতে রান্না করতে বেশি ভালো লাগে। আজকে সোমবার, তো সোমবারে নিরামিষ রান্নাবান্নাই করব। সোমবার আমাদের মোটামুটি সারা বছরই নিরামিষ চলে। একদিকে করছি পটল ভাজা, আরেকদিকে হবে বাঁধাকপির চচ্চড়ি, আর হবে আলুর দম, তার সঙ্গে থাকবে দই, টক দই। এই গরমে এই খাবারগুলোই যথেষ্ট, তো যে যার যেটা ইচ্ছা খাবে। এই রান্নাগুলো আমি তাড়াতাড়ি করে নিচ্ছি। আর রুমির সঙ্গে আছে তো আরেকটা আইডিয়া করেছি, ভাবলাম যে এই সময় তো টক টক মিষ্টি মিষ্টি লিচু, এইগুলোর লিচু মাখা করে খেলে কেমন লাগবে, ওই জন্য আজকে ভেবেছি লিচু মাখা করব। আর দেখো এইসব আম মাখা লিচু মাখা যাই করি না কেন, এগুলোর জন্য একটা সঙ্গী দরকার হয়, একা একা এগুলো খাওয়া যায় না। তারপরে তোমাদের দাদাভাই দেখো আমি রান্না করছি, এসে ফ্রিজ থেকে পুরো একদম বড় বোতলটা ঢুকিয়ে দিয়েছিল, ওইটা এনে পিঠে জাকিয়ে দিচ্ছে। তো আমি রাগ দেখাচ্ছি, তুমি কি করছো, এগুলো কেন করছো। সত্যি কথা বলতে আমি যখন রান্না করতে আসি, তোমাদের দাদাভাই মোটামুটি রান্নার মাঝে যদি বাড়িতে থাকে, যদি ফ্রি থাকে, 2-3 বার ঘুরে চলে যায়, দিয়ে তোমার খুব কষ্ট হচ্ছে না, আমি ফ্যান এনে দেবো, এরকম অনেক কিছু বলে। দেখো এইটুকু যে বোঝে, এইটুকু বোঝাটাই কিন্তু আমার কাছে, মানে আমার কাছে অনেকটাই ভালো লাগার জায়গা। মানে আমি রান্না করতে এলে জানে যে, আর আমাদের রান্নাঘরটা এমন, আমার মনে হয় প্রায় সবার ঘরেই রান্নাঘরটা একটু এরকমই হয়, দরজা জানলা খুলে রান্না করা যায় না, তাহলে গ্যাসটা বা হাওয়াটা এদিক ওদিক হবে, কী আর করা যায়। তো যাই হোক, ও এই জিনিসগুলো খুব বোঝে আর এটা আমার খুব ভালো লাগে। তো এরপরে দুজন মিলে চলে গেলাম কয়েকটা লিচু পেড়ে নিতে। লিচু পেড়ে নিয়ে
বলে না নিজের বাড়িতে নিজেই চোর, ওরকমই ব্যাপার। তো এখন চুপি চুপি সবাই ঘুমোচ্ছে, মানে এমনি রেস্ট নিচ্ছে। তো এই সময় দুপুরবেলা এইগুলো নিয়ে, এর ভেতরে আছে ওই লিচু, আর এইগুলো নিয়ে হ্যাঁ ওপরে যাচ্ছি। তো একদম ওপরে এসে লিচুটাকে ধুয়ে নিচ্ছি। এইখানেই মাখাবো, নিচে মাখাবো না, কারণ তোমাদের দাদাভাই দেখলেও বলবে কাঁচা লিচুগুলো তুলে নিয়েছো। তো ওপরে এসে মাখাচ্ছি আমি আর রুমি দুজন মিলে। এরকম যদি সঙ্গী থাকে তাহলে মোটামুটি অনেক কিছু করা যায়, একা একা কিছুই করা যায় না। তো ওর গরমে ছুটি পড়তে ওকে বলেছি এখানে চলে আসতে। মোটামুটি আজকের দিনটা আছে, আজকের দিন দুজনে মিলে যা যা করার করে নেব।
লিচুগুলো কিন্তু ভালোই টক ছিল, তার সঙ্গে একটু একটু মিষ্টি। তো ওটাতে এরকম লিচু মাখা করলে আশা করি ভালোই লাগবে। তো লবণ একটু লঙ্কা পুড়ে নিয়েছিলাম আর তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা। রুমিকে জিজ্ঞেস করলাম তুমি কি ঝাল খেতে পারবে? ও বললো যে হ্যাঁ মাখাও দেখি যদি খাওয়া যাক। দেখো এই যে মাখিয়ে নিলাম সুন্দরভাবে, একটু রোদে দিয়ে নিলাম। আর বেশিক্ষণ আমাদের ধৈর্য ধরলো না, নিয়ে এসে একটু সময় রোদে দিয়ে দুজন বসে খেলাম। সিরিয়াসলি যা খেলাম মানে দারুণ দারুণ, আমার আম মাখার থেকেও টেস্টি লেগেছে, মানে দারুণ লেগেছে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আমি কিন্তু তোমাদেরকে সিরিয়াসলি বলছি, একবার ট্রাই করো, তোমাদের খুব ভালো লাগবে। টক টক ছিল আর এই রোদের সময় দারুণ।
লিচু কিন্তু লাইফে এই প্রথমবার খেলাম, তোমাদেরকে বলবো একবার ট্রাই করো। মানে এই সময়টা টক টক, ধরো কোনো সময় বাড়িতে লিচু এলো, লিচুটা টক দেখছো, এরকমভাবে একটু এরকমভাবে বানিয়ে খেও, মানে অপূর্ব লাগছে। মানে আম মাখা টাকার মতোই এটা ভীষণ সুন্দর লাগছে। কেমন খেলে? হ্যাঁ, কাকিমার সঙ্গে দুপুরবেলা বসে কেমন খেলে? ঝাল?